কিছু বলবে? না? তাহলে ওভাবে ড্যাব ড্যাব করে চেয়ে আছো যে? কিছু বললে বলো, নয়তো এখান থেকে যাও। তোমাকে দেখলে আমার ভীষণ বিরক্ত লাগে। কথাগুলো ফয়সাল নিশিকে বলে চলে গেল। নিশি ফয়সালের যাওয়ার দিকে তাকিয়ে আছে, চোখের কোণ পানিতে ছলছল করছে। নিশি বিছানাটা করে ফয়সালের ল্যাপটপটা অফ করতে যাবে, ঠিক তখনই চোখে পড়ল স্ক্রিনে ভেসে আছে একটা মেয়ের হাসি। নিশির বুকের মাঝে ধক করে উঠল। কোনোভাবে নিজেকে নিয়ন্ত্রণ করে ল্যাপটপ অফ করে সব কিছু গুছিয়ে নিচে গেল। ভাবি কোথায় ছিলে? আমি তোমাকে খুঁজছি, আয়ন্তিকা বলল। নিশি ফিকে হাসি দিয়ে বলল, এই তো রুমে ছিলাম। তো আমার আদরের ননদিনী আমাকে কেন খুঁজছে? ভাবি এসো না, দেখো দাদাভাই কত রকমের শাড়ি এনেছে। ছোট কাকার বিয়ে তো, এখান থেকে বাড়ির সবাইকে শাড়ি পছন্দ করতে বলেছে। তুমিও করো, আর আমার জন্য একটা শাড়ি পছন্দ করে দাও। নিশি চোখ মুছে বলল, আয়ন্তিকা তুমি এটা নাও, এটাতে তোমাকে বেশ মানাবে। মা দেখেন তো এটা কেমন? হুম বৌমা, এটা খুব সুন্দর, তোমার জন্য নিয়েছো তো? নিশি হেসে বলল, মা আমার তো অনেক শাড়ি আছে, এখনও নতুন, শুধু শুধু অপচয় না করাই ভালো। আরে তাতে কি, বাড়িতে একটা অনুষ্ঠান, সবাই নতুন শাড়ি পরবে, আর তুমি কি না? না বৌমা, এটা আমি মানব না। ওই তো ফয়সাল, এই ফয়সাল এখানে আয় তো বাবা, মিসেস রাহিমা বেগম বললেন। ফয়সাল কাছে এসে নিশির দিকে তাকাতেই নিশি চুপ করে রান্নাঘরে চলে যায়। ফয়সাল বলে, কিছু বলবে আম্মু? আমার আবার ওদিকটা দেখতে হবে। বাবা দেখতো তোর বউ অপচয়ের কথা ভাবছে, একটা শাড়ি পছন্দ করে দে তো। বৌমা, আহা মেয়েটা আবার কোথায় গেল? মেয়েটিকে নিয়ে পারি না, সংসার প্রত্যেকটা মানুষের খোঁজ রাখছে, কিন্তু নিজের। যাক, তুই দাঁড়িয়ে কি দেখছিস, পছন্দ কর আগে। ফয়সাল একটা মেরুন রঙের শাড়ি দেখিয়ে বলল, এটা। আমি আসছি। ফয়সালের চোখ নিশিকে খুঁজছে। হঠাৎ খেয়াল করলো নিশি রান্নাঘরে কি যেন করছে। কাছে যেতেই নিশি বলল, কিছু বলবেন? কিছু লাগবে? ফয়সাল বলল, হুম। হাতটা ধরে টেনে রুমে নিয়ে দরজা লাগিয়ে বলল, কি চাও বলো তো? নিজেকে বড্ড চালাক ভাবো তাই না? আম্মুকে বললেই সব সমাধান সেটাই ভাবছো তো? খুব ভুল ভাবছ। শোনো, তোমার মতো মেয়েকে আমার মোটেও সহ্য হয় না। না আছে চেহারা, মনে হচ্ছে আমি কোনো অন্ধকার বিয়ে করেছি। একবার নিজেকে দেখো আয়নায়। নিশি মাথা নিচু করে বলল, আমি কোনো চালাকি করিনি, আমি তো মাকে মানাই করেছিলাম। আপনি ভাববেন না, আমি চলে যাব বিয়েটা মিটে গেলে। ফয়সাল হাত চেপে বলল, মনে যেন থাকে।
একবারও কালকে তুমি আমার পাশে এসে দাঁড়াবে না। আমি চাই না আমার বন্ধুরা তোমাকে দেখুক। নিশি মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে। ফয়সাল চলে গেল। নিশি দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা দেখছে। জন্মের পর থেকেই গায়ের রঙের জন্য অনেকের অনেক কথা শুনতে হয়েছে। তবুও মা বাবা আমাকে ফেলে দেননি। আত্মীয় স্বজনরা বলেছিল আমি নাকি আমাদের বাড়ির জন্য অমাবস্যা, যার আগমনে আলো ঢেকে আঁধার নেমে এসেছে। কিন্তু এক দরবেশ বলেছিল আমার নাকি রাজকপাল, অনেক বড় বাড়ির বউ হব, স্বামীর ভালোবাসা পাবো। কিন্তু সেই আশা আমার বৃথা। পৃথিবীতে কালোদের কোনো দাম নেই। কালো মেয়েদের সৌন্দর্য নিয়ে কেউ গর্ব করে না। কালো মেয়েদের অনেক গুণের অধিকারী হতে হয়। রূপবতী না ডাকলেও গুণবতী ডাকটা শুনতে পায় অনেকে। আমিও তো তাই করেছি, সব গুণের গুণিতা হয়েছি, তবু স্বামীর মনের রানী হতে পারলাম না। কেন পারলাম না, কেন? চিৎকার করে বসে বসে কাঁদছে নিশি। নিশি মানে রাত, রাতের মতো হয়েছে বলে বাবা শখ করে নিশি রেখেছে। আজ সেই নিশির কোনো দাম নেই। আমি হেরে গেলাম। আর মাত্র দুইটা দিন আছি পরিবারের মানুষগুলোর সাথে। তারপর তারপর আমাকে যেতে হবে সব ছেড়ে। প্রত্যেকটা মানুষকে আপন ভেবে আগলিয়ে নিয়েছিলাম, এদের ছেড়ে পারবো আমি থাকতে? হঠাৎ দরজা কড়া নাড়ল। নিশি চোখ মুছে মুখ ধুয়ে দরজা খুলল। দরজা খুলে দেখল ফয়সাল দাঁড়িয়ে। ফয়সাল রাগান্বিত হয়ে বলল, মরে গিয়েছিলে নাকি? কতবার ডেকেছি আমি, শুনতে পাওনি নাকি? নিশি বলে, আসলে আমি ওয়াশরুমে ছিলাম, তাই শুনতে পাইনি। কিছু লাগবে? হুম, লাগবে বলেই তো ডাকছি। যাও নিচে, আমার জন্য কফি নিয়ে এসো। আজ অফিসের কাজগুলো সেরে ফেলতে হবে। কি হলো, কি দেখছো? নিশি বলল, না কিছু না, আনছি এখনই। ফয়সাল ল্যাপটপ অন করে কাজ করছে। একটা ফোন বেজে উঠল। হাতে নিয়ে মুচকি হেসে বলল, পাগলি, এক মুহূর্ত কথা ছাড়া থাকতে পারে না। ফোন রিসিভ করে ফয়সাল বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে। নিশি কফি এনে ফয়সালের কাছে গিয়ে বলল, কফি। হুম। তারপর কফি খেতে খেতেই কথা বলছে ফয়সাল। নিশি এক পলকে আবারও ফয়সালের দিকে তাকিয়ে আছে। ফয়সাল হাত নাড়িয়ে বলল, কি দেখছো নিশি অমন করে? নিশি বলল, না কিছু না। তারপর নিশি চলে গেল। ফয়সাল বলল, আরে বলো না, ওই যে কালিটা ড্যাব ড্যাব করে তাকিয়ে আমাকে দেখে। ও কি বুঝে না আমি ওর তাকানোটাই বাজে লাগে? ওপাশ থেকে নয়না বলল, ওর চোখের প্রেমে তোমাকে পাগল করতে চায়। কালো মেয়েরা পারে শুধু মায়া বাঁধতে। দেখো না তোমার পরিবারকে কিভাবে ও বেঁধে ফেলেছে মাত্র ছয় মাসে। বিয়ে হতে দেরি নেই, অমনি বাড়ির সবাই নিশি নিশি করে একদম যা তা অবস্থা। তুমি ভেবো না, বিয়েটা শেষ হোক, তারপর ওর একটা ব্যবস্থা করব। হুম, সেটাই তো। তোমার শাড়িটা পছন্দ হয়েছে? ফয়সাল বলল। নয়না বলল, হুম, ভীষণ। বিয়েতে আমি এই শাড়িটাই পরবো। আচ্ছা, তোমার বউ দেখেছে তো? না, দেখায়নি। দরকার কি? তুমি ওকে কিছু বলো না, বাড়িতে বললে একটা ঝামেলা হবে।
নয়না বলল, না আমি কিছু বলবো না। তো মিস্টার, কাল সারাটা দিন আমাকে পাশে রাখবেন তো, নাকি ওই নিশিকে নিয়ে ঘুরবেন? ফয়সাল বলল, তুমি পাগল নাকি? ওর মতো না, কখনোই না, আমার একটা সম্মান আছে। ওকে পাশে নিলে বন্ধুদের কাছে নাক কাটা যাবে। আর ওকেও বলে দিয়েছি আমার আশেপাশে যেন না ঘুরে। তাহলে তো ভালোই। তো এখন রাখি, কাল দেখা হবে। নিশি দরজার আড়ালে দাঁড়িয়ে সব শুনে কাঁদছিল। চুপ করে ছাদে চলে গেল। গভীর রাত। ফয়সালের ঘুম ভেঙে যায়। পানির পিপাসা পায় ভীষণ। জগে পানি নেই। নিচে তাকিয়ে দেখে নিশি নেই। মনে মনে ভাবে মেয়েটা গেল কোথায়? কোথাও চলে গেল না তো? চলে গেলে তো সর্বনাশ হয়ে যাবে। সকালে কত কথার জবাবদিহি করতে হবে। ফয়সাল উঠে সারা বাড়ি খুঁজে কিন্তু কোথাও নিশিকে দেখতে পায়নি। হঠাৎ চোখে পড়ে ছাদের সিঁড়িতে আলো, চাঁদের আলো। তার মানে নিশি ছাদে। ফয়সাল রাগে ফুসফুস করে গেটের কাছে যেতে শুনতে পেল, আমারও পরানো যাহা চায় তুমি তাই তাই গো, আমারও পরাণে যাহা চায়, তুম ছাড়ে এ জগতে কেহ নাই নাই গো, আমারও পরাণে যাহা চায়। চাঁদের আলোয় মেঝেতে বসে বসে নিশি মনের আনন্দে গান গাইছে। এত সুন্দর লাগছে আজ যা বলার মতো নয়। মেয়েটির গায়ের রং কালো হলেও চোখ দুটো ভারী সুন্দর। চোখে কাজল দিলে মায়াবী লাগে খুব। নিশির দিকে চেয়ে থেকে মনের অজান্তে বলে ফেলল, পাগল করা চোখের মায়ায় আমি যেন সহস্রবার ডুবে যাই। চলবে। গল্প মায়াবতী পর্ব এক। পরবর্তী পর্ব পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।